রাতের অন্ধকারে বেআইনিভাবে বালি পাচারের চেষ্টা ব্যর্থ করল মুর্শিদাবাদ জেলা পুলিশ। কান্দি থানার অন্তর্গত হিজল গ্রাম পঞ্চায়েতের শ্রীকৃষ্ণপুর ও সাবিত্রীনগর এলাকায় বৃহস্পতিবার রাতে বিশেষ অভিযান চালিয়ে তিনটি নৌকা ও ১৮ জন পাচারকারীকে আটক করেছে পুলিশ। ঘটনা প্রসঙ্গে কান্দি থানার ভারপ্রাপ্ত অফিসার মৃণাল সিনহা জানান, এই অঞ্চলে তিনটি নদী প্রবাহিত হওয়ায় বর্ষার পরে নদীর জল কিছুটা কমতেই সক্রিয় হয়ে ওঠে বালি পাচারকারীরা। উৎসবের মরশুমে যখন পুলিশ অন্যান্য কাজে ব্যস্ত, সেই সুযোগকেই কাজে লাগাতে চেয়েছিল দুষ্কৃতীরা। তবে পুলিশের নজর এড়াতে পারেননি তারা। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে কান্দি থানার পুলিশ বিশেষ অভিযান চালায়। অভিযানে তিনটি নৌকা আটক করা হয়েছে, যেগুলো বালি পরিবহনে ব্যবহৃত হচ্ছিল। গ্রেপ্তার করা হয়েছে মোট ১৮ জনকে।
নৌকায় করে রাতের অন্ধকারে সেই নদী থেকে বালি তুলে সেই বালি অবৈধভাবে পাচার করা হচ্ছিল। এই খবর আসার পরে এবং আমাদের বর্তমান যিনি এসপি আছেন, বড় সাহেব যিনি আছেন আমাদের কুমার সানিরাজ আইপিএস মহাশয়, ওনার যেটা ওয়ান পয়েন্ট এজেন্ডা আছে, কোনো অবৈধ বালি খাদান এভাবে চলবে না। তো সেই নির্দেশ অনুসারে এবং আমাদের অবৈধ কারবারের বিরুদ্ধে যে অভিযান, সেইভাবে আমরা একটা টিম তৈরি করি এবং সেই টিম তৈরি করে আমরা গত রাতে এদেরকে তিনখানা নৌকা সহ আমরা অ্যারেস্ট করি।
তবে ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে শুক্রবার তাদের কান্দি মহকুমা আদালতে পেশ করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। পাশাপাশি জেলা পুলিশের এই তৎপরতা এলাকাবাসীর মধ্যে স্বস্তি ফিরে গেছে। মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA।